হায় রে হায়, হায় রে হায়, হায় রে হায়, হায় রে হায়। ও কটাই জি, ইতা গোসলা এখানে কিতা করবাই রে ভাই? তারা বুঝি লাইছে, খাম লই যায় পারতাই নাই। তারা বুঝি লাইছে তুমি কটাই যে একটা চুর, এর লাগে তোমার কাছে তারা জমাত হয়েছে। ওরে তুমি কার পকেটে হাত হারাইতে পারার কোনো সুযোগ নাই। হায় রে ও কটাই জি, বান খাইছো নি? পুরা খাইছি রে ভাই। আর নাইলে আমার কাছে মাল তো হয় কি, আমি তো নিতাম তার মাল, আমার হক মনে করিয়া নিতাম, কিন্তু আমার কাছে জমা তৈছে সুরের সুর বুঝি লাইছে, বুঝি লাইছে কটাই তুমি কারবারি। ও বকরি, তুমি লড়িও না, তুমি আমার কাছে গোসাই। কি লেবদা লুবদা আছিল রে তোমার লাগে হাজির বাজার, আর নাইলে জলালপুর।
ও বা, তুমি রে বা?
আমি আমি হে আমি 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 তো কটাই মিয়া।
ও কটাই মিয়া, তোমার তো চিনলাম না বা।
আমার চিনার দরকার নাই, আমি তো আপনারে চিনলাম না।
ও বাবা রে, বুঝলাম না, মোবাইল সোনা গয়না বকরি লইয়া বইছো, তুমি খেবা?
ধুর বেটে না, ও তো ইন্টারভিউ দিতে পারতাম না, তুই কে?
ইলা মাতুন খেনে, আমি হইলাম অফিসিয়াল ড্রাইভার ই এলাকার।
ও শোনা ভাই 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 ভাই, আমার পরিচয় নে, কটাই মিয়া লাগে বিসিএস ডাকাইতর সর্দার।
তার মানে আপনি ডাকাইত নি?
আরে মনে আমি কেন কইছি না, আমার পরিচয় দিছি।
ও আচ্ছা, তে ইনো মোবাইল বকরি সোনা দানা ইতা মেলাইয়া তুইলা, কারণ কিতা?
আমার কাছে জমা থুয়া নিজ দায়িত্ব আমি বলে খেয়াল রাখতাম।
তার মানে খে জমা দিছে? আমার তো পুরা সুন্দর লাগে।
ধুর বেটা এবলা নল ফেরত খানোর এর এইটা সব মাল আমার হালার ডাকাইতো আতা কি বলে আমি হেফাজতে রাখতাম।
ও আচ্ছা, আস্তা গাঁও জুড়ি রাতকুর মানুষের ঘুম হারামি, আপনি নি ডাকাই?
হে হে বুঝি লইছে দেখি, আর কাম হইছে না, কি গাঁও ছাড়া লাগবো, হালাই বেলা লাগাই দিছে।
চাচা হাসা করে খোকা, আপনি খে?
আমি হইলাম মনাই মিয়ার একমাত্র দুলাভাই, আমার হালার মাঝে কোনো বিবেক নাই।
ও আচ্ছা, আপনার হালা মনাইনি?
চিনচনি আমার হালারে? আমার হালা হইলে এই এলাকার তুতা হালা, মানে মাতেব্বর।
FM radio সব চিনে।
চিনলে ভালো হয়েছে, এখন কেন যাইতে জাগি রে ফুট, আমি বড় টেনশন আছি রে বা।
আমার কিন্তু আপনারে পুরা সুন্দর সুন্দর লাগে।
সন্দেহ করিয়া কিতা করছে, খাম লইতাম পারলাম না।
চাচা আপনার কিন্তু মতলব খারাপ, আস্তা কারো মানুষের ডাক দিতাম নি।
এই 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 বাটি খোয়া কইলাম রে হুট, বেজাল বাড়াইতে না করলাম।
তা আপনি ইটা লইয়া রাস্তাত কোনো কেনে?
তোর সমস্যা নেই,
ওই আমার সমস্যা, তোমার এত সুরসুর লাগে।
সুর সুর লাগে নি।
ও
আচ্ছা খাড়া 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 খাড়া, শুনে যাও শুনে যাও। আবার এই ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই।
ও বেটা,
কিতা হইছে কইল?
তোরা কিতা কইতাম, বড় একটা মুসিবতের মাঝে পড়ছি, বুঝছস?
খানা ছোটা মা কোথায় কি তুই
আমার জানে আর জানেন না। তুই কসাইন দিয়ে তোর বাপিকু কিতা হইতে মরল না?
খানে
যদি হইতে সময় তোর বাপ গুতা ফাফড়া লাগিয়া যে মরিস তো, তাইলে মনাইমে এই আতঙ্কর মাঝে তা কই না।
আমি কিতা জানি রে বাবা, তোমার বোনটা বিয়া দিছে আমার বাবার কাছে, আমি তো আসলাম নি দুনিয়ায়।
তোর বেটা আমরা আগে জানি তোর বাপ ইলান,
আমি যদি থাকতাম তো আমি আটকাইলাম না বিয়া।
তোর বাপ যদি জানতাম আগে ইলান, বুঝছস নি? তাইলে তোমার জীবনও বুঝছস নি বোন বিয়া দিয়া তোর বাপর গুটি পিটা করলাম না। বিষয় বুঝলাম না রে, গরুয়া দেখে লইলাই গুবে গুবে ইয়া মালিকে আফজল বাগনা আমার ও ভাই হর ও ভাই ইয়ে রমজান আলী, রমজান আলী, ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, মরি গেছ মরি গেছ মরি, খান খান দে খান দে খান দে নাই নি নাই নি নাই নি, ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, কেউ নাই নি রে, কেউ নাই নি রে, খেকুর করবি মানে গুতানি মারি ফেলা যে রমজান আলী।
হ্যাঁ আমাকে মারে ও গেলাম মরে গেছে, ওকে মারছে নাই মরে গেছে মরে গেছে বেটা, ওকে মারছে। ভাই সাহেব কে রে দেখো
ইয়া আফজল বাগনা, এগু তো দেখা যায় রে পুত্রে দাঁত তো কবট লাগি গেছে।
তোমার গরু মারছে মনে হয়। ওকে
আবার গেল গেল ওরা বাচ্চা এগু ও গরু এগুলো গুতানি মারি ফেলাই দিব, এগু তো এখনো হিং উঠছে না, এগু তো বাচ্চা বে বাচ্চা।
না মার ভাই, আগে আগে গেছে হুঙ্গা দিয়ে আবার মারি লিছে মনে হয়।
বাস দেখি এ রমজান আলী, রমজান আলী,
আরে রমজান আলী, রমজান আলী উঠাস না নে।
ও বাস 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 দেখি এ রমজান আলী, এ রমজান, এ কথা হচ্ছে কথা হচ্ছে কথা হচ্ছে, জ্ঞান আছে জ্ঞান আছে, টুপি লাগা টুপি লাগা টুপি লাগা টুপি লাগা টুপি লাগা টুপি লাগা, কিটা রে ইকানো কিছু হইছে তোর কোথায়?
সুনামা বাঁচি গেছে মনে হয়। কিন্তু তোমার কি দইতে বা
হ্যাঁ কিটা ওটা বাতাস না কেন?
আমি নো আইলাম খিলাম দেব, আমি নো আইলাম খিলা।
কিটা দুয়াই ডাকাতি এ বেটা বাগনা আফজল, এই কেন আইলো গেলে রে তো কইতে পারেন না কিতাবে।
হুম
তুই কি তো শরবত খাসনি, সরাফর খানি ইয়ে করাফর বাচ্চা যদি ডাক্তার মারস না তাইলে খাস কেন?
গেল গো মোটা বেটার মারিলা কেন তুমি?
ডাক্তার মারস খাস কেন? হ্যাঁ দেখি দেখি, আ করতাই আ কর, শ্বাসওয়ালা শ্বাসওয়ালা না বে, সরাফর তো গন্ধ করেন না, মদ খাইলে তো বক বকা গন্ধ করে। মাত বে মাত, কেন কিতা হইছে ঘটনা কোথায়? হ্যাঁ
আমি কিচ্ছু খাইছি না রে বা,
কিচ্ছু খাইছস না, গাঞ্জা খাইছস না, মদ খাইছস না, ইয়াবা খাইছস না, সিগারেট খাইছস না, তাইলে ইকানো আইলে কিলান?
না আমি কিচ্ছু খাইছি না।
ইকানো আইলে কিলান? ইকানো আইয়া হুতলে কিলান?
তোমার দুলাভাই খটাই মিয়া আছেন নানি, তাই তোমার দুলাভাই খটাই মিয়া, তাই না আমারে দেখলাম আমারে মাথায় মাথায় কিতা হুঙ্গাইছেন।
হ্যাঁ হ্যাঁ কিতা কিতা কিতা? হ্যাঁ হ্যাঁ
এর বাদে আমি আর কিচ্ছু কইতে পারি না। আমি আর
আমার বোনি জামাই কটাই মিয়া, শিওর নি তুই?
খটাই মিয়া আমি শিওর, আমি শিওর।
দেখছস নি বেটা, দেখছস নি? তখন কোয়াইন তোর বাপরে কিতা কইতাম জানে তো কর, তোর বাপর খানারি বাজু না, খামর মারি বুঝি খানারি দিবে লাইতা। আমার গাঁওতে যা, আমরা গাঁওতে যা, মানুষটা হুঙ্গাইয়া সপ্তাহ লইয়া যায় নাকি তোর বাপে।
দাঁড়ায় নেই এদার বলা ওর বেড়ে এই হতা করে। সুটামাও না তুমি, তোমার আইস না, তোমার দুলাভাই রে তুমি যে তাই যাও তা করো, আমি তোমার লগে আছি।
আফজল শুনে একটা কথা কই, তোমার মার মুখে দিছে ইয়ার তোমার মুখে দিছে ইয়া, বুঝছো নি?
ও ওটা
তারে তুলা দো, তোমার মুখে দিয়ে আর তোমার মার মুখে দিছে, তোমার বাপরে বহুত ছাড় দিছি। এখন দেখো তাই নিকান বাপটা আসলা যে সব জায়গা চুরি ডাকাতি করা ঠিক নাই। আইসে আমার হৌর বাড়ি ইকান হলো সম্মানের জায়গা। ও যে হে বেটারে যে মাথায় মাথায় যে তার বেটার সপ্তাহ তোর কিতা কিতা নিশ্চয় দেখছাই।
ইয়া আল্লাহ রে, আমার মোবাইল নিছেন কি বা?
কোনটাও নাই বেটার।
মোবাইল বালি হয়ে গেছে নাকি?
আমার টেকা আছে, টেকাও নাই দেখা।
হুনা আফজল, এখন গিয়া কিতা করবো জানো নি আমার বাড়িত?
তা নিছেন গিয়া?
তোমার যেটা মনে হয় তুমি ওটা করো, আমি তোমার লগে আছি।
আমি তোমার বাপরে উষ্টাইয়া বল চালান উষ্টাই বুঝছো, বললাম তোমার বাপরে উষ্টাই আমি বাড়ির থেকে বিদায় করবো। দরকার লাগলে আমার বই না নিলিব তোমার বাপর কাছ থেকে। আমার মান ইজ্জত নাই, তোমার বাপে আমার কাটে কাটে বেজ্জত করা
আনিও আনিও
ও নাই ভাই, আমার মোবাইল নিছেন গিয়া?
অবুত। আমি দিমু তোর সপ্তাহ, আমি দিমু। বেজার হইস না তুই এবার, আবার চাচার বুকুতায় বেজার হইস না, কিতা করবো বুঝছিস নি?
টেকাও নাই।
আগে জানছি না চাচাই, যত বড় চোর বাট্টারে গুড় কাছে বোন বিয়া দিছি।
আর পানি খাওয়া, পানি খাইতো,
পানি খাইছি নি? আয় ও ফুবর বাড়ি খাবাইমু।
আইও আইও
পানি খাওয়া।
ও শেফালি যাচ্ছি, ও বাড়ি না খাবাইমু। চাচি গো কিতা হই তখন কিতা করতাম কথা চাচাই?
আমার আর জানা হন না রে, আমার পারলে কুড়ে লইলা রে,
হ্যাঁ খুললো ও কিতা ধরছাই? বাবা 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 খরাফর খরাফ দেখি উঠ উঠ
লইলা লইলা
ফালাই দিবা রে,
ইলান না বেড়া ইলান
ওলা কই না বেটি টাকা লইলাও
ফালাই দিবা রে, ফালাই দিবা রে, ফালাই দিবা রে, আমারে
আয় খরাফর খরাফ। ওই যে চিল্লাইও না
বেটা গলা তলাও খাইছে
ফালাই দিবা রে।
চিল্লাইও না। ওই দেখ তোর বাপে কত কষ্ট করাই রে আমার, কত ওর দেবে করে এখন গুলো লইয়া আসিয়া তোর বাপরে গিয়া দেবে বলরে এখন উঠাইম।
জাটা দি ফিটা দিও বেটা তোমার জাত তখন ভাঙ্গিলাই বেটার ফিটি
পড়ে যাইব রে বাবা।
আরে বাবা পড়ছে না যায় পড়ছে না।
আইন্দা করে দড়িও।
ডাকাত হয়ে গেছে রে, ডাকাত হয়ে গেছে। ইয়াল্লা ইয়াল্লা, এই কি পুরা ডাকাত।
এই মতন খাড়া, কি হইছে, কি হইছে কো?
আরে বাবা কি তো হইছে না ওখান কো রমজান আছে না রমজান, রমজান রে কিতা উঙ্গাইয়া অজ্ঞান কইরা মোবাইল টেকা পয়সা সবটা লইয়া গেছে কি।
হ্যাঁ, এই কিতা কস বেটা, আমরা গাঁও গাঁও পুরো একটা আতঙ্কের মধ্যে আছি।
বাবারে শুনো, খালি আতঙ্কত নাই, রাত্রের ঘুম খাওয়া সবটা আরাম করি ফেলাইছে ডাকাইতে, বুঝছো?
ডাকাইতে আরাম করিবা লাগছে, তুই জানলে কিলা রে মতই?
আরে বাবা বহুত ডাকাইতে কলতে লগে মতই মিয়া জেল খাটছ এক লগে আসলাম, বুঝছো নি? ওনে উঞ্চি কটাই মিয়া মনাই মিয়ার দুলাভাই বেটা বলে আইছে রমজান আলী গোটাওছে নে, তারে হুঙ্গাইয়া টেকা পয়সা মোবাইল টোবাইল সবটা লইয়া গেছে কি রে বা, সবটা লইয়া গেছে কি। এখন পরাম্পর হুন্ডাম আমি ইটা ঘটনা মনে করি যেন কটাই মিয়া আছিল, ও কটাই মিয়া মনাই দুলাভাইয়ে ঘটাইছে।
কটাই মিয়া, কটাই মিয়া, দূর বেটা, এটা কিতা কস বেটা? ইতাই তো আমরা গাঁও ছাড়া করা লাগবো।
আরে বাবা জেল টেল খাইতে বেটার তাসির হয়েছে না, উনি আইছে নিজের হৌর বাড়ি হৌরের গাছ ডাকাতি করাত, বুঝছো?
তুইও তো জেল কাটলে রে মতই, কিন্তু গাঞ্জা তো ছাড়লে না তুই।
আরে বাবা শুনো, খালি জেল খাটলে যেন গাঞ্জা খাওয়া সারা লাগবে এমন শুনতো না, নিজের আমল খাইছিল ঠিক করে লাগে, এরপরে না গাঞ্জা খাওয়া ছাড়তাম, বুঝছো?
এখন গাঁয়ের মানুষে দলা করা লাগবো। আর মনে হয় এখানে তার বনি জামাইরা আনিয়া ডাকাতি করে আলো হয়।
ও ওখান বুঝছো আও আও আও, আটো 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 মামুজি।
আমার বন্ধু ময়ূরী আমার মন করলো চুরি, আমার বন্ধু ময়ূরী আমার মন করলো চুরি, অপূর্ব সুন্দরী রূপের নেশায় মাতাল।
ওই মমতাজ ভাই, খাড়া দরকার আছে, খাড়াও।
হ্যাঁ? আমার লগে দরকার?
হ্যাঁ।
কিতারে মতি, কিতা দরকার কছাই?
ও মন্তাজ ভাই, গাঁওত কিতা ঘটে, ইতা খেয়াল রাখো নি?
ও কাকু, মনাইর দুলাভাই কটাই মিয়া যেনে, কটাই মিয়া ওই যেন আমরা রমজান আলী কটরে হুঙ্গাইয়া কাম লইছে, পুরা উতাইলিছে একবারে।
হ্যাঁ? ইতা কিতা কস বে? আস্তা গাঁও জুড়ে গুনা আছি, গুনা আছি, হুন্ডা মকলর বুলে রাতকুর ঘুম হারাম, ও মতি। অখন কিতা করা যায়? ও জিকা কর মতই রে। হে যেদিন আয়, আউ গাঁওত না নিও, মনাইর দুলাভাই এগু আমার দুইটা কদু চুরি করিয়া আনছে রে ভাই।
ও মন্তাজ ভাই, মনাই সহ বার করি দেও, আমরা গাঁওত কুনু ডাকাইত থাকতো পারে না।
ওই মতি, ঠিক কইছো, বুঝছো নি? আমারও ডর ডর করে রে ভাই, আমার ঘরর হকলতা লুকাই লুকিয়ে বুলে আটার মাঝে কাম লইলাই, বুঝছো নি? গাঁওর নানি ও মর্তুজ আলী ভাই, একবারে মাসুক ভাই, খন্নই টন্নই লাগাইয়া নানি ও বিশিষ্ট মুরব্বী কয়েকজনরে দলা করা লাগবো। দলা করিয়া নানি মনাইয়ে তার দুলাভাইরে আনিয়া গাঁওর মানষরে পেরেশানির মাঝে কেনে ফালাইলো, অখানর জুয়াব দিতে অইবো।
আমার এক কথা হুনো কাকু, দেখ দেখা ধর্ম, শিখ শিখা কর্ম, বুঝছো নি? এখন যদি নি চুররে গাঁও ছাড়া করো না, যে বাচ্চাইন কাচ্চাইন ছোট ভাইয়াইন বড় অইতো, ও চুরি বিদ্যা একটু নি আমারে কও চাই, আমি মতো একটু গাঞ্জা টুকটাক খাইলে খাইতাম পারি, বুঝছো নি বা? কিন্তু আমি সমাজের বাইরে খাই, ভিতরে হামাই না, বুঝছো নি?
বাউল খার তোর ইতা, তুই নিজেও গাঞ্জা খাস, আর তোর গাঞ্জা খাওয়া আমি ছাড়াইমু।
ইগুর মাত বাদ দেও মতি, বুঝছো নি? আস্তা গাঁও আতঙ্ক, বুঝছো নি? ময় মুরব্বি আরে দলা করতাম অইবো, আর এরে গাঞ্জা খাওয়ানি ছাড়া লাগবো, ইজ্জত মারিলিবাও আমার লগে।
যেতাম তো ঠিক আছে রে বা মন্তাজ ভাই, ইগু যে ডাকাইত, তুই চাক্কু দি ফাড়ু মারি দে, আমি মুরব্বি মানুষ।
ও ডর আমারই ঘরের ঘর থাকি বার
বাবা, না। সাত কাটে চাক্কু চালাই আমার অভ্যাস আছে, আটো।
তোর লেসকার বন্ধ কর রে বা।
আটো ভাই, তা চাক্কু, চাক্কু মতো কুন্তা নাই।
বারো, বারো।
এই, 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 আমার কথা হুন।
আর কোনো কথা শুনতে পারবো না। কিতা শুনতে পারবো না?
আমার কথা হুন।
এরে দুলাভাই, বারো যাও কইছি। বারো যাও।
এই মনাই, খবরদার কইলাম, আমি তোর বইনর ভাই, অসম্মানি করি আমারে বিদায় করতে না করলাম।
তোমার অসম্মানি করতাম না, কিতা করতাম ভাই? আমার ঘরো যেতা যেতা আছে, সোনার চেইন, মোবাইল মোবাইল সবতা কেনে তোমার গেছে দিছি জানো?
জানি তো, ডাকাইতর এত ডাউটি বেটার লাগি জমা দিছো।
দুলাভাই, কওছাইন রে বা, কেনে ইতা খাইছো তুমি ছাড়ো না, হে? ইতা করার থাকি ভিক্ষা করা বহুত ভালা বা।
এরে হুন রে বা ভাই, জেল খাটিয়া সাহস বাড়ি গেছে ভাই, এর লাগি খাইতে ছাড়তে পারলাম না।